এখানে কোনো আর ন্যারেটিভ তৈরি করা যাবে না। এখানে ন্যারেটিভ হলো একটাই, বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে। এখানে বিভেদ যারা সৃষ্টি করবে মনে করবেন তারা ভারতের দালাল।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি নির্বাচনের ক্ষেত্রে এটা নিয়ে আবার একটা আবেদন তৈরি হয়েছে তো, এবং কি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সামনে, এ বিষয়ে আপনার মন্তব্য কি?
এটা তো অনেক আগে হওয়ার কথা, কারণ প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে অবশ্যই নিয়ম অনুযায়ী নির্বাচন করা উচিত। প্রতি দুই বছর বা তিন বছর যেটা নিয়ম আছে সেটা করা উচিত, কারণ তাদেরকেও তো শিক্ষা দিতে হবে, জানার সুযোগ দিতে হবে। না হলে তারা রাজনীতির মাঠে এসে কী কাজ করবে? ওখান থেকেই তো তাদেরকে শিক্ষাটা গ্রহণ করতে পারে। যারা চাকরিতে যাবে বিশ্ববিদ্যালয় থেকে বেরিয়ে তারা চাকরিতে যাবে, যারা গবেষক হতে চায় তারা গবেষণা করবে, যারা বৈজ্ঞানিক হতে চায় তারা বৈজ্ঞানিক হবে, কেউ পাইলট হবে, কেউ আর্মিতে যাবে, কেউ এয়ারফোর্সে যাবে, কেউ নেভিতে যাবে, কেউ বিভিন্ন জায়গায় চাকরিতে চলে যাবে, বিদেশে চলে যাবে। এবং যারা রাজনীতিতে আসতে চায় তাদের জন্য একটা সুযোগ, তারা এই নির্বাচনের মাধ্যমে জাতীয়ভাবে কিভাবে নির্বাচন করতে হয় এটার অন্তত এক একশো শতাংশের মধ্যে দুই শতাংশ হোক, তিন শতাংশ হোক, একটা তো শিক্ষা পেল। সুতরাং এগুলি সবসময় হওয়া উচিত। এখানে কোনো আর ন্যারেটিভ তৈরি করা যাবে না। এখানে ন্যারেটিভ হলো একটাই, বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাবে। এখানে বিভেদ যারা সৃষ্টি করবে মনে করবেন তারা ভারতের দালাল।
আচ্ছা, কিন্তু এখানে আপনি তো সংযোগ করতে চাই বিপদের কথা বলে দিলেন, কিন্তু বিপদ তো তৈরি হচ্ছে, বিতর্ক তৈরি হচ্ছে, বিশেষ করে ডাকসুতে chhatra shibir এবং ছাত্রদল নিয়ে একটা দ্বন্দ্ব আমরা দেখছি। একটা পর্যায়ে ছাত্রদল ডাকসু নির্বাচনও করতে চায়নি, এখন তারাও প্যানেল তৈরি করতেছে।
আমি এটা দ্বন্দ্ব বলবো না, আমি বলবো যে এটা প্রতিদ্বন্দ্বিতা, এটা তাদের মধ্যে প্রতিদ্বন্দ্বী হবে। দ্বন্দ্ব বলবেন কেন? তারা তো কোনো মারপিটে করতেছে না এটা নিয়ে। তারা প্রতিদ্বন্দ্বী করবে একজন আরেকজনের বিরুদ্ধে। ছাত্ররা বা ছাত্রীরা যাকে ভোট দেয় তারাই নির্বাচিত হবে, সবাইকে এটা মেনে নিতে হবে, শান্তির পথে এগোতে হবে। সবসময় যদি আমরা অশান্তি থাকতে চাই, আমাদেরকে শান্তিটা কে দেবে? শান্তি তো কিনে পাওয়া যায় না, এটা আমাদেরকে নিজেই সৃষ্টি করতে হবে। কোন রাস্তায় গেলে দেশের ভালো হবে সেটা চিন্তা করতে হবে। চোখ বন্ধ করলে প্রলয় বন্ধ হয় না, অন্ধ হলে প্রলয় বন্ধ হয় না। আমরা যারা শিক্ষিত লোক তাদেরকে দেশের কথা চিন্তা করতে হবে, দেশের মানুষের কথা চিন্তা করতে হবে, মনুষ্যত্ব ফিরিয়ে নিয়ে আসতে হবে, যেটা বিলুপ্ত হয়ে গেছে মনুষ্যত্ব। গত পনেরো বছরে আমাদের মধ্যে মনুষ্যত্ব নাই। আমরা ব্যাংকের টাকা মনে করেছি আমার বাপ দাদার টাকা, লুটপাট করো। ঘুষের টাকা মনে হচ্ছে এটা হালালের টাকা, এটা লুটপাট করো। এইটার থেকে বেরিয়ে আসতে হবে। ওই দিন দুদকের চেয়ারম্যানে বলছিল যে সম্পূর্ণভাবে দুর্নীতি বন্ধ করা সম্ভব না। আমি ওনাকে বলছি এই সমস্ত বক্তব্য দেবেন না। এই সমস্ত বক্তব্য যদি দেন তাহলে দুর্নীতিবাজদেরকে উৎসাহ দেওয়া হবে। আপনাকে বলতে হবে দুর্নীতি জিরো টলারেন্স, বন্ধ হবে। আমি মন্ত্রী যখন ছিলাম, যোগাযোগ মন্ত্রী, উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত আমার মন্ত্রণালয়ে আমি কাউকে দুর্নীতি করতে দিই নাই। যারাই করেছে তাদেরকে চাকরিচ্যুত করে দিয়েছে, ঘরে পাঠিয়ে দিয়েছি। এটা ক্লিয়ার সিগন্যাল যে সৎভাবে কাজ করবে প্রমোশন পাবে, অসৎভাবে কাজ করো ঘরে চলে যাও।
আপনি এটা লক্ষ্য করেছেন কিনা যে ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী লীগ যেভাবে জামাত অথবা শিবিরকে নিয়ে কথা বলতো, ঠিক একই ভাষায় আমরা ছাত্রদল বা যুবদলের মধ্যে দেখতে পাচ্ছি। আর আপনি দুই একটা মিছিল বা স্লোগান লক্ষ্য করেছেন কিনা যে যেটা মানে কলকাতার মিছিল, যে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, বা জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা স্যার, এই বিষয়গুলো নতুন করে।
আমি সবাইকে অনুরোধ করব আবেগী না হয়ে বাস্তববাদী হন। কাকেও আঘাত করা, কারো ক্ষতি করা, এটা আল্লাহ কখনো সহ্য করবে না। এখন আল্লাহ মাফও করবে না। কতগুলি গুণ আছে যেগুলো আল্লাহ মাফ করবে না। একটা হলো আল্লাহর সাথে কাকেও শরিক করা, আর একটা হলো অন্যের ধন অন্যের মাল হজম করা, তৃতীয়টা হলো কাকেও কথায় হোক শারীরিকভাবে হোক কাকেও আঘাত করা। সুতরাং কারো আঘাত পায় এই ধরনের বক্তব্য থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। সমাজে শান্তি ফিরিয়ে আনতে হলে আমাদেরকে আরও সংযত হয়ে বক্তব্য রাখতে হবে, কথা বলতে হবে। আমি যেহেতু একটা দলের নেতৃত্ব দিই, সবাই আমাকে সুযোগ দিয়েছে, আমি নেতৃত্ব দিই। আমি নেতৃত্ব দিই বলবো না, আমি তাদের সাথে একজন সাথী হিসাবে কাজ করি। সুতরাং অন্য দল সম্বন্ধে না জানে না শুনে মন্তব্য করাটা ঠিক হবে না। আমাকেও তো প্রতিদিন অনেকে সমালোচনা করে, আমি তাদের দোয়া করি আল্লাহ তাদের যেন সুবুদ্ধি দেয়। আমি যদি ভুল করি আমাকে সমালোচনা করবে, আমি যদি ভুল না করি তাহলে আমাকে সমালোচনা করবে না। আমি এটাই আশা করি এবং সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে সকলকে শুভ বুদ্ধি দেয়, আমরা যেন সৎ পথে চলতে পারি, আল্লাহর পথে চলতে পারি, আল্লাহর নবীর নির্দেশিত পথে চলতে পারি। আমি আপনাকে প্রথমেই বলেছি আমি আমার দল নিয়েই ব্যস্ত, আমার দলকে যেভাবে সঠিক পথে রাখতে হয় সেটাই চেষ্টা করছি। অন্যের দলের সম্বন্ধে আমি মন্তব্য করতে চাই না।